আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রদ্ধেয় স্যার জনাব শামসুল হক মিয়া, উপস্থিত আছেন আমার প্রতিষ্ঠিত সংগঠন রুবেল সমাজ কল্যাণ যুব ক্রীড়া সংঘের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আনোয়ার হোসেন তোফাজ্জেল, সংগঠনের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল জলিল সহ সংগঠনের সকল পর্যায়ের সদস্যবৃন্দ, বিশেষ করে আজকে উপকারভোগী শীতবস্ত্র গ্রহণকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন সবাই? সকলে ভালো থাকেন, এটাই আমার কামনা। প্রতি বছর আমি চেষ্টা করি সামান্যতম উপহার হলেও এই উপহার নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় আজকেও আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি এই শীত উপহার নিয়ে। তো গতকালকে আমি দুইশো পঞ্চাশ পিস বিতরণ করেছি, আজকে দুইশো পিস, সর্বমোট চারশো পঞ্চাশ পিস। তো গতকালকে দুইশো পঞ্চাশ পিস দিয়েছে শাহজালাল ইসলামী ব্যাংক, এবং আজকের এই যে বিতরণ করব ব্যাংকের অনুদান রয়েছে, পাশাপাশি মানবিক ব্যক্তি আমার বন্ধু, ঢাকার দুই বন্ধু জনাব মোফাজ্জল হোসেন এবং জনাব নজরুল ইসলাম, তাদের আর্থিক সহযোগিতায় আমি এই কম্বল পেয়েছি। তো তাদেরকে আমি বিভিন্ন সময় বিভিন্ন উপকার করেছি বিধায় এবং ভালো সম্পর্ক বিধায় আমার রিকোয়েস্টে তারা কম বেশি উপহার দেয়। কিন্তু আমার যদি সাধ্য থাকতো যে এই গ্রামে এই এলাকায় পাঁচ হাজার মানুষ আছে, পাঁচ হাজার মানুষকেই যদি দিতে পারতাম, সেটা নিজে কিনে হোক বা অন্য কারোর থেকে এনে হোক, কিন্তু সেই সুযোগ হয় না বিধায় তো আমার এই কার্ড সিস্টেম করে বেছে বেছে দিতে হয়। গত বছর হাজারের উপরে দিয়েছি, এবছর টোটাল চারশো পঞ্চাশ। তো দেওয়া তো যাবে চারশো পঞ্চাশ জনকে, কিন্তু চাই সকলে, যার অনেকের প্রয়োজন না, তার চেয়ে নর্মাল লোক আছে তারাও চায়। হয়তো ধরেন এখানে চারশো পঞ্চাশের মধ্যে হয়তো বা আশি জন বা পঞ্চাশ জন যে পায় না, সেও হয়তো আসছে, রিকোয়েস্ট করছে, দেওয়া হয়ে গেছে, এর চেয়েও সমস্যাগ্রস্ত হয়তো আছে। কিন্তু আমরা তো চাই তো সকলকেই দিতে, কিন্তু সাধ্য তো থাকতে হবে, সাধ আছে সাধ্য নেই। তারপরও তো বিগত দিনে বছর আমি দেখেছি, আমি তো এত বড় বড় গল্পকারী লোক দেখি, ফেসবুকে দেখি, ফিজিক্যালে দেখি, টেবিল চেয়ারে দেখি, ওই দশটা লোককে কোনো উপহার কোনো কিছু দেওয়ার মতো লোক তো আমি দেখি না। ইতিপূর্বে যারা ভোট নিয়েছে বিভিন্ন সময়, সেটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলেন, উপজেলা চেয়ারম্যান বলেন, এমপি বলেন, তারাই বা কে দিয়েছে? বিগত চার পাঁচ বছর তো আমি দেখতেছি ইউনিয়ন পরিষদে হয়তো দুইশো হলে একটা ওয়ার্ডে এক মেম্বার এই এনআরসির আছে, ও দশটা দেয়, ও কাকে দেবে? ওই ওয়ার্ডের মেম্বার পাঁচ হাজার লোক, ও কাকে দেবে দশটা? ওকে গালাগালি করলে কিছু করার আছে? তো দশটা ও কাকে দিতে পারে? তাহলে এখন আমি এই গ্রামে এবছর শুধু কচুয়া বাহিরের মধ্যে শুধু বিনা পানি দশটা কার্ড দিয়েছি, তাও আমার বন্ধু মহসিন ভাই তার সুপারিশে মাত্র দশটা, অর্থাৎ চারশো পঞ্চাশটার মধ্যে সবই এই কচুয়া, অন্য কোথাও কোনো গ্রামে দেয়নি। তারপরেও বলে পাইনি। এটা তো বলা মানে খারাপ বলে না, মানে চাইতে তো পারি, চাহিদা একজনের সমস্যা না প্রয়োজন তো কেউ চায় না, তারা কেউ।
কারোর কাছে চাই, যখন চাই তো প্রয়োজন হয় সেটা বুঝি, কিন্তু এক গ্রামে চারশো চল্লিশটা দিলাম দশটা বাহিরে, তারপরেও যদি না হয় তাহলে অন্য ওয়ার্ডে তো দশটাও দেয় নাই। অন্য এই ইউনিয়নেই দেখেন, অন্যরা তো আমি দশটাও কাউকে দেখতে দেখি না। যাই হোক, যেটা তাদের ব্যাপার, যে আমি ইতিপূর্বেও বলেছি আমি ভালো কাজের সাথে যুক্ত থাকতে চাই আমৃত্যু। আমি সকলের উপকারের চিন্তা করি, সকলের কল্যাণ কামনা করি, আমি কাউকে শত্রু ভাবি না, আমি সবাইকেই কাছের মানুষ মনে করি। সেটা আমার কচুয়া গ্রাম হোক, উপজেলা হোক, জেলা হোক, ঢাকায় হোক, আমি কারো উপরে আমার কোনো রাগ ক্ষোভ নাই। তার কারণ কতদিন আমরা বেঁচে থাকবো, আজ আছি কাল নেই। তো আমার কোনো গ্যারান্টি আছে যে আজকে এই সকল লোককে বিতরণ করে শেষ করে আমি বেঁচে থাকবো? এর মধ্যেও পরে যে পরে যে মারা যাবে, হার্ট অ্যাটাক করছে, কিন্তু মৃত্যু যখন তখনই মৃত্যু হয়ে যাবে। এই মৃত্যুর চিন্তাটা করি বিধায় আমার সামর্থ্য নেই। অনেকে ভাবে যে আমার মনে হয় অজস্র টাকা আছে, কিন্তু আমার আমি যে কাজ করি এই কাজ আমার মানায় না, মানে আমার সেই আর্থিক সক্ষমতা নেই। আমার আর্থিক সক্ষমতা যাদের আছে তাদের মধ্যে থাকলো আমি তো এই উপজেলা ভেবে দিতাম। এক ইউনিয়নে এক হাজার দিলে, এক ইউনিয়নে এক হাজার দিলে ছয় ইউনিয়নে ছয় হাজার, তো ছয় হাজার লোক কম্বলের দাম আর কত? যাদের টাকা আছে কোনো বিষয়ই না, কিন্তু তারা দেয় না। আর আমার সাধ্য না থাকলেও আমি কারো কাছে চেয়ে, এই গতবারে এক মাস দশ দিন আগে ঢাকায় গেছি, সেই থেকে এক মাস আমি লেগে রয়েছি যে কিভাবে অন্তত নিজের গ্রামে হলেও পাঁচ ছয়শো কম্বল দেওয়া যায়, টার্গেট করেছি। তা সেই যে টার্গেট করছি চারশো পঞ্চাশ তো নিয়ে আসছি। এর ভিতরে এই গাড়ি ভাড়া যাওয়া ধরুন আমার তো আসা যাওয়া পঞ্চাশ হাজার ষাট হাজার যাবে, কিন্তু নিজের তো পঞ্চাশ ষাট হাজার লস করে তো আমি চারশো পঞ্চাশ জনকে দিতে পারতাম না। সেই জন্য আমি আমার চেষ্টা অব্যাহত রাখি। অন্তত আর একবার চাইছিলাম না এবার উদ্যোগই নেব না, তাই চিন্তা করলাম যে আমি যদি উদ্যোগ না দেই না নেই তাহলে তো এই চারশো পঞ্চাশ জনও পেত না। এখন এই দিয়ে যতটুকু লাভ আছে ততটুকু ক্ষতিও আছে, মানে যে পায় না সে অখুশি, মানে ক্ষতি বলতে আমার কোনো কাজ নাই, সব কেউ যদি গালিও দেয় আমার সমস্যা নাই, কিন্তু আমার কোনো কাজ নাই। যারা পাইছে তাদের কাছেও কোনো কাজ নাই, যারা পায় নাই তাদের কোনো কোনো কাজ নাই, এবং সমাজে যারা নেতৃস্থানীয় তাদের কাছেও কোনো কাজ নাই। কেন ব্যক্তির কোনো কাজ আমার এলাকায় করি না, তাকে ডাকে আমার মতো আমি ডাল ভাত খেয়ে থাকার লোক, আমি বিরিয়ানি পোলাও ওই বড় বড় গাড়ির বাড়ির মালিক হওয়ার স্বপ্ন নাই। ও স্বপ্ন দেখলে আমি আর পাঁচ বছর আগে হইতে পারতাম। কারণ আমি এখন চাকরি করছি, চাকরি এক বছর আগ থেকে করি না। আমি এখন এই সাধারণ লোকের মতো ওনারা ঢাকা গেলে, ইউনিভার্সিটি ঢাকা গেলে যেমন চলে, অটো অটোতে রিক্সা সিএনজি ওইভাবেই চলি, আর ভবিষ্যতে ওইভাবে চলতে পারলে লাখো কোটি শুকরিয়া। যাই হোক, তো আমি আমার চিন্তাধারা মানুষের কল্যাণের, মানুষের উপকারের, সেই চিন্তা থেকেই এসেছি। বিশেষ করে আপনারা এই আমার যে অম্বল দিয়ে যারা সহযোগিতা করেছে আপনারা সেইটা তাদের জন্য দোয়া করবেন, এই ব্যাংকের চেয়ারম্যান এবং এই দুই বন্ধু মোফাজ্জল এবং নজরুল ইসলাম, এবং আমাদের এই সংগঠন, আমাদের এই সংগঠনের জন্য দোয়া করবেন যেন আমরা এই সংগঠনের মাধ্যমে ভালো কাজ, জনকল্যাণের কাজ, মানুষের উপকারের কাজ চলমান রাখতে পারি।
কাশপুর ছবি উঠে না খালি।
বিশেষ করে আমি আমৃত্যু আমার ইচ্ছা মানুষের সেবায় নিয়োজিত থাকা। তো এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে এই দূর থেকে এসেছেন কষ্ট করে, এজন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং এই দোয়া করবেন আগামী বছর যদি বেঁচে থাকি, যদি সুযোগ হয়, এই যারা পায় নাই তাদের সহ সকলকে যেন দিতে পারি। বেঁচে।